বয়সে চিকিৎসাটাও পায় না, তাদের স্বাস্থ্যসেবার কোনো নিরাপত্তা আছে? খাদ্যের কথা যদি আমরা ধরি, আজকে মোটা চালের দাম 65 থেকে 65 টাকা, 1 কেজি সবজির দাম 70 থেকে 80 টাকা, 1 কেজি পাঙ্গাস মাছের দাম 200 থেকে 250 টাকা। একজন 400-500 টাকা আয় করা শ্রমিকের আজকে খেয়ে পরে বেঁচে থাকা কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। তো আমরা বলছিলাম যে সরকার যদি নিম্ন আয়ের মানুষকে রেশনিং পদ্ধতিতে তাদেরকে সহযোগিতা করে, সেটা এই শ্রমিকদেরকে সহযোগিতা করতে পারে। সরকারের জবাবদিহিতা না থাকার ফলে, দেশে গণতন্ত্র না থাকার ফলে, কার্যকর সিস্টেম না থাকার ফলে সব মানুষ এখানে ভুক্তভোগী হচ্ছে। কাজেই আমরা 138 বছর হোক, এই বাংলাদেশে যদি প্রকৃত অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলতে না পারি, তাহলে শ্রমিক না, কোনো নাগরিকের এখানে অধিকার থাকবে না। আর শ্রমিকদের বিশেষ করে বর্তমানে একটা আমাদের জন্য আশঙ্কাজনক বিষয় হচ্ছে যে আমাদের যে রপ্তানি আয়ের একটা উৎস হচ্ছে গার্মেন্টস সেক্টর, সেই গার্মেন্টস সেক্টরে কিন্তু বা পশ্চিমারা বিশেষ করে গণতন্ত্র, মানবাধিকার, সংগঠন করার স্বাধীনতা, শ্রমিক স্বাধীনতা, এই সমস্ত ইস্যু ধরে কিন্তু কার্যত গার্মেন্টস সেক্টরকে নানানভাবে একটা বাধাগ্রস্ত করছে। সরকার কিন্তু সেখানে ডিল করতে সক্ষম হচ্ছে না। এই আপনার প্রায় 40-45 লক্ষ গার্মেন্টস শ্রমিক, তারা কিন্তু আস্তে আস্তে ইতিমধ্যেই অনেকে কর্মহীন হচ্ছে, আরো ভবিষ্যতে হবে, কারখানাগুলো বন্ধ হয়ে যাবে। কাজে এই বিষয়ে সরকারের কোনো আমরা পদক্ষেপ দেখতে পাচ্ছি না। শ্রমিক সংগঠনগুলো যদি ঐক্যবদ্ধভাবে তাদের এই অধিকার আদায়ের জন্য, তাদের কর্মের জন্য যদি আওয়াজ না তুলে, তাহলে বর্তমান বাংলাদেশের দ্রব্যমূল্য এবং বাজারের যে পরিস্থিতি, সামনে শ্রমিকদের আরো দুর্গতি রয়েছে।